নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আবারও নিয়ে চলে এলাম একটা মাছের রেসিপি, শোল মাছ, শোল মাছের ভাপা। এটা দেখো, এখানে অনেকটাই মাছ আছে, এক কিলোরও বেশি মাছ আছে। তো এটা আমি এখান থেকে বেছে কয়েক পিস শুধু ভাপা করব আর রেখে দেবো, অন্য একটা রেসিপি বানাবো, সেটা অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। তো সবগুলো মাছ একসাথেই নুন হলুদ কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ভাপাটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। হ্যাঁ, শোল মাছের তো অনেক রকম রেসিপি হয়, তার মধ্যে কিন্তু ভাপাটা একটা আলাদাই অসাধারণ লাগে ভাপা রেসিপিটা। তো বন্ধুরা দেখতে থাকো, আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়ে তারপরে তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি কোনটার পরে কোনটা দেব, একবারে দেখাচ্ছি না। তো এবার নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। রান্নাটা আমি পুরোটা সর্ষের তেলেই করছি। তো দেখো, কড়াই একটা বসিয়ে দিয়েছি, দিয়ে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে সাত আট কোয়া রসুন থেতো করে নিয়েছি আমি, সুন্দর করে ছিলে নিয়ে দিয়ে ওই থেতো করা রসুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর রসুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু এটা হালকা ভাজা ভাজা করে নেবো, এর মধ্যে আর কিছু দেবো না, এইটুকুই পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নামিয়ে রেখে দেবো, এটা একটু ঠান্ডা হতে দেবো। ততক্ষণে ওটা ঠান্ডা হতে হতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দু টেবিল স্পুন সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষে, আর দু টেবিল স্পুন নিয়েছি পোস্ত, আর কিছু কাঁচা লঙ্কা, এটা একসাথে পিষে নেবো। আর এটা নিয়েছি অল্প টক দই। তো বন্ধুরা, তোমরা ইচ্ছে করলে এখানে হলুদ সর্ষেও দিতে পারো পোস্ত না দিয়ে, আর নারকেলও দিতে পারো। তো আমার কাছে আমি হলুদ সর্ষেটা দিলাম না, এই জন্য পোস্তটা দিলাম, নারকেলটাও দিলাম না। তো যাই হোক, এটা মিক্সিং জারে নিয়ে পিষে নিয়েছি, দিয়ে এটা একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। যেহেতু কালো সর্ষে, এটা অনেক সময় কি এই চোকলাটার জন্য পেট গরম করে, ওই জন্য আমি কিন্তু ছেঁকে নিচ্ছি। আর ছেঁকে নিলে গ্রেভিটা একদম স্মুথ, একদম খুব সুন্দর হয়, মাখনের মতো লাগবে গ্রেভিটা। যে মাছের হবে, যে ভাপার যে গ্রেভিটা হবে, সেটা ওর জন্যই ছেঁকে নিচ্ছি ভালো করে। হুম, যাদেরই একটু গ্যাস অম্বল বা পেট গরম হয় সর্ষে খেলে, তারা কিন্তু এভাবে একটু ছেঁকে নেবেন সব সময়। তো ছেঁকে নিয়েছি, নিয়ে এবার দেখো টক দই নিয়ে নিয়েছি এখানে দু টেবিল স্পুন, আর একটু একটু বেশি হবে। তো যাই হোক, পুরোটাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফ্যাটিয়ে নিলাম সর্ষে বাটার সাথে ফ্যাটিয়ে নিয়ে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আন্দাজ মতো কিছু মশলা। তার মধ্যে প্রথমে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম নুন, আমি আমার আন্দাজ মতো দিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে। একটু সামান্য কয়েক দানা দিলাম চিনি, আর দিয়ে দিলাম এখানে রোস্টেড জিরা গুঁড়ো হাফ টি স্পুন, আর দিলাম সামান্য গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো একদম হাফ চামচেরও কম সামান্য একটু লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম এখানে। দিয়ে বেশ একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে নুন হলুদ মেখে রাখা মাছগুলো দেবো। তার আগে দেখো এই ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে তারপরে যে কয় পিস মাছ আমি রেখেছি, হ্যাঁ সেই কয় পিস মাছ আমি এর মধ্যে দিয়ে দেবো। তার আগে মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি। মাথা লেজা অন্য যা মাছ ছিল অন্য একটা রেসিপি করব বলে সরিয়ে দিয়েছি। আর এখানে কয়েক পিস মাছ এখানে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস দেখো একটু উল্টে উল্টে পাল্টে ভালো করে ডুবিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন পেঁয়াজ আর সব মশলার যে পেস্টটা তার মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি টিফিন বক্সের মধ্যে। তো এটা আমি টিফিন বক্সে করেই করছি, এটা কড়াই করেও করা যেত, কিন্তু টিফিন বক্সে করে ভাপাটা একটা আলাদাই স্বাদ হয়। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে একদম অসাধারণ লাগবে। অবশ্যই বন্ধুরা তোমরা একবার করে খেয়ে দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। তো দেখো এখানে যেই কড়াইটা আমি পেঁয়াজ রসুন ভেজলাম ওর মধ্যে অল্প জল দিয়ে, জলটা যেই ফুটে উঠেছে একটা স্ট্যান্ড দিয়ে ওর মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এটা আমি কুড়ি মিনিট রাখবো। তার মধ্যে হাই ফ্লেমে দশ মিনিট আর মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট, আর একদম এই হয়ে গেল। খুললাম পনেরো মিনিট পর, দিয়ে এবার গ্যাস বন্ধ করে আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে তারপরে খুলবো, একটু ঠান্ডা হলে এবার খুলে দেখছি। তো দেখো একদমই সেদ্ধ হয়ে গেছে। এ দেখো ফুলে উপর দিকে উঠে গেছে, তোমার তো দেখলেই। আর উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিলাম, ওগুলোও দেখা যাচ্ছে। সর্ষের তেলটাও চারিদিকে মিশে গেছে। এই দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে মাছগুলো। এটা তোমাদের একটুখানি ভেঙে দেখাচ্ছি।
তো বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই এইভাবে শোল মাছ একবার করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে গরম ভাতের মধ্যে সাথে, আর কিছু দরকার পড়বে না। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই বাই।